আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি বিশ্বনাথ ইউসুফ medicine centre and doctor chamber proprietor মালিক আমি।
আচ্ছা।
বাট আমি আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ আব্দুর রউফ ড্রাইভার সাহেবর মাধ্যমে আমি কার প্রশিক্ষণ এক বছর আগে দিছিলাম, বাট আসলে আমার এত সুন্দরভাবে উনি প্রশিক্ষণ দিছেন, আমি এক বছর পরে আবার ড্রাইভিং আইছি ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
এখনো মোটামুটি ভালো ড্রাইভিং মানে রান করতাম পারাম, আল্লাহ শুক্রিয়া। মানে আপনারা ইনশাল্লাহ বিশ্বস্ত মানুষ আমার, এবং কি খুব সুন্দরভাবে আপনার নাইসলি বন্ধু ফ্রেন্ডলি আপনার আসলে ড্রাইভিংটা শিক্ষা দেন।
হ্যাঁ
আসলে উনার মতো মানে ফ্রেন্ডলি মানে ড্রাইভার আসলে মানে খুব কম। ইনশাল্লাহ আপনারা ভাইয়ের মাধ্যমে শিখবা। আমার আবদার, আমার ফার্মেসি ইউসুফ মেডিসিন সেন্টার, আপনারা প্রয়োজনে আমার লগে যোগাযোগ করবা ইনশাল্লাহ। মানে আমি আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করি।
সুন্দর।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। সালাম।
হ্যাঁ
আমি এখন ড্রাইভিং করলাম ইনশাল্লাহ, গাড়ি চালাইলাম, রিল্যাক্সেও আপনার চালাইলাম। আমার যে উস্তাদ ড্রাইভার আব্দুর সাহেব আনিকা ড্রাইভিং কার ড্রাইভিং, উনি আসলে আমার খুব সুন্দর উৎসাহ দিরা।
হ্যাঁ
আর আসলে উনার উৎসাহ মানে আমি রিল্যাক্সে গাড়ি চালাইতাম পারলাম ইনশাল্লাহ। আপনারাও
খুব সুন্দর দৃশ্য। হ্যাঁ
ইনশাল্লাহ উনার সাথে যোগাযোগ করবেন।
চলো যাই হোক, চলে ওকে।
আর আসলে ভাই আপনার যে আনাচে কানাচে ছোট যে আপনার টার্নিং বেশি যে রাস্তাগুলা কি ক্লিয়ার টার্নিং দেওয়া লাগে, এই রাস্তাগুলো সুন্দরভাবে বাছাই করিয়া এই রাস্তাগুলা মুখে আমাদের সিপা সাবা মুখে লইয়া যাইরা মানে যাতে আমার
হ্যাঁ জি জি সাইফুল ভাই যে কিতা আমরা টার্নিং দিয়ে চালানি দরকার আছে না কিতা? টার্নিং দরকার আছে।
অবশ্যই টার্নিং এ চালান দরকার আছে আপনার, এই টার্নিং এর এক্সপিরিয়েন্সের দরকার আছে।
তো যারা যারা আসলে আমরা যে রাস্তা পাই এই রাস্তা তো টার্নিং খুব বেশি না কিতা?
জি জি, খুব বেশি টার্নিং আপনার এই রাস্তা।
আজকে গিয়ে আমার ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর সিনারি।
ইনশাল্লাহ আপনারা আশাবাদী কি আমার আবদার আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।
আর
প্রয়োজনে আমার ফার্মেসিতে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি আপনারা সর্বাত্মক হেল্প করবো আর কি।
আর হ্যাঁ
আর আসলে প্রফেশন আপনার সুন্দর ব্যবহার বা ফ্রেন্ডলি ব্যবহার করিয়ে আপনার আসলে শিখানির মানে আপনার আসলে মানে ড্রাইভার পাওয়া কঠিন আসলে, বুঝলেন?
হ্যাঁ
ওনার ব্যবহার অত্যন্ত ভালো, আর ওনার শিখানোর পদ্ধতিও আপনার খুব সুন্দর, আপনার ফ্রেন্ডলি মানে উৎসাহ দিয়া উনি শিখাইন আসলে। ওনারা আমি সিলেক্ট করছি বা আমার মাধ্যমে ওনার অনেক মানে স্টুডেন্ট আমি দিছি, ওখানে যে বাজারে দিছি আপনার সবাই আপনার খুব প্রশংসা করছে এবং কি সুন্দর বা শিখছে।
গ্লাস সব দেখে দেখে দিবা, সবসময় গাড়ি চালাইবা, গ্লাস গুলা দে ফলো করবা, বুঝছেন? গ্লাস দেওয়া ঠিক আছে, সব এটা খুব সুন্দর।
ঠিক আছে নি? আমার মাশাআল্লাহ আজকে সাইফুল ভাই খুব সুন্দর গাড়ি দৌড়াইরা দিনে। আচ্ছা, আসলে ড্রাইভিং করা প্রত্যেকের দরকার আছে নাকি শেখার দরকার আছে। বাইরে তো বেশিরভাগ ড্রাইভিং, বাইরে গেলে তো ড্রাইভিং করা লাগে বেশি।
অবশ্যই অবশ্যই আপনার ড্রাইভিং কোনো বিকল্প নাই আপনার, বাইরে তো অবশ্যই ড্রাইভিং শিখে আমার এমার্জেন্সি।
বাইরে বিকল্প নাই। ছোটখাটো রাস্তা বাই দৌড়াইলে এটা ক্লিয়ার হয়।
আর আর ক্লিয়ার
আসলে যারাও ড্রাইভিং শিখবেন বা শিখাইন ওনারাও শিখবা, কিছু একটু টার্নিং দিলে একটু তো ভালো হয়। কারণ তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়াটা এটা সম্ভব হইতো না, মেনলি নিয়ম হয় না ধারণা। তবে এর মধ্যে টার্নিং গুলাতে দেওয়ার দরকার আছে, ছোটখাটো রাস্তা বাই টার্নিং গুলা দরকার আছে।
অবশ্যই দরকার আছে। রানিং গুলা আপনার শিকার বিশাল ব্যাপার ব্যাপার স্যাপার আছে।
সব গ্লাস দেখিয়া আমরা কোন দিকে যাইতা, ডাইনে যাইতা না কিতা? আপনারা এই সিগন্যাল দিছ দেখা, সব দেখে দেখে যাইতা, আবার যাইতা টার্নিং লওয়ার আগে টার্নিং দেখতা, বুঝছেন নি?
জি
সবগুলা দেখতা। খুব সুন্দর এই দিনটা আসলে খুবই সুন্দর। হ্যাঁ, তো যাই হোক, হইয়া বিদায়।
জি ইনশাল্লাহ খুব ভালো লাগলো আপনারা সাথে কিছু সময় দেওয়ার জন্য ড্রাইভিং এর সাথে সাথে দোয়া করবো ইনশাল্লাহ, যাতে আমরা সুন্দরভাবে প্রশিক্ষণ নিতে পারি, আপনারা নিবা ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।